হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার husband আজকে আমাকে নিয়ে চলে গেছিলো একটা জায়গায়, কিছু নাই জানিয়ে। তো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো, একটা ছোট্ট মিনি ব্লগ। দেখো নিয়ে গেছিলো একটা ক্যাফেতে, আর ক্যাফের বাইরেটা দেখেছো কি সুন্দর করে ডেকোরেশন করা, লাইটিং করে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কেক, এত খাবার দাবার, ক্যান্ডেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কারোর একটা বার্থডে হবে। হ্যাঁ অবশ্যই আমাদের একটা বন্ধুর ছিল বার্থডে সেলিব্রেশন, তো ছোটোখাটো করে আমরা সেলিব্রেশন করেছিলাম। চলে গেছিলাম একজন না একটা ক্যাফেতে। তো এই দেখো cake Unboxing করা হয়ে গেছে, ক্যান্ডেলগুলো জ্বালানো হচ্ছে। আর দেখেছো চারিদিকে কত খাবার খাবার, colddrink, এই সবগুলো নিয়ে আমরা কিন্তু বসে পড়েছি একসাথে, কারণ যেহেতু ছোট্টখাটো সেলিব্রেশন। আর আমরা ছিলাম কিন্তু মাত্র চারজন, আমি, আমার husband যার বার্থডে সে, আর আরেকজন বন্ধু। তো এবার দেখো কেক কাটার পর্ব চলছে, আর কেউ কিন্তু মুখে হ্যাপি বার্থডে বলছে না, সবাই হাততালি দিচ্ছে। আর ফোনে কিন্তু একটা বার্থডে সং চালানো হয়েছে, সেটা তোমাদের আমি কিন্তু শোনাতে পারছি না। এইবারে কেকটা খাওয়া চলছে, হাসাহাসি তো করছে সবাই, ওরা খুব মজা করছে। আর মানে আমার হাজব্যান্ডকে বলছি মানে দুবার কেকটা খাইয়ে দিতে, কারণ মানে ছবি তোলার জন্য। এই দেখো আরেকজন বন্ধুকে কেকটা খাইয়ে দিল, ও আবার খাইয়ে দিচ্ছে, ফটোটা তুলতে বাকি ছিল ওই জন্য। এবারে আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর কেকটা এত মিষ্টি যে আমরা একটু একটু করে ছাড়া কেউ খেতেই পারছি না, ওকেও খাওয়াতে পারছি না আর আমরাও খেতে পারছি না। এরপর দেখো খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প করলাম, আড্ডা দিলাম, সুন্দরভাবে সন্ধ্যাটা কাটালাম কিন্তু। আর তোমরাও কিন্তু এরকম ছোটোখাটো মিনি ব্লগ দেখার জন্য আমাকে কিন্তু বলতে পারো কমেন্ট করে। আর দেখো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম।